জীবন ভাই, ড্রোন দিয়ে নাকি গার্লফ্রেন্ডের কাছে চিঠি পাঠানো যায় ভাই?
ভাই ভাই ঘটনা কিন্তু সত্যি, এবার কিন্তু ড্রোন দিয়ে চাইলে গার্লফ্রেন্ডের কাছে চিঠি পাঠাতে পারবেন, এইভাবেই সম্ভব।
কিভাবে ভাই?
আমার সামনে যে ড্রোনটা আছে এটা দেখেন, অলরেডি আমি আমার রূপার একটা চেন নিচে হচ্ছে লক করে রাখছি।
হ্যাঁ, আচ্ছা
এখন কথা হচ্ছে ভাই, লক তো করলাম, এই জিনিসটা ড্রপ করব কিভাবে? এইখানে সুইচ দেওয়া আছে দেখছেন, আমি যদি এই সুইচটা প্রেস করি দেখেন এটা কিন্তু সুন্দর মতো হাতে চলে আসছে,
আচ্ছা, তার মানে সুইচ প্রেস করার সাথে সাথেই হাতে চলে এসছে সিমটা।
হাতে চলে আসতেছে। মানে এইটা এই ড্রোনটা দিয়ে পাঁচশো গ্রামের যে কোনো কিছু কিন্তু আপনি চাইলে ক্যারি করে এখান থেকে ওখানে পাঠাতে পারবেন। আর আমার সামনে যে আজকে ড্রোনটা আছে এটার মডেলটা হচ্ছে ওয়াইপি এইট, যেটা কিন্তু totally R C remote G P S drone, এবং এই ড্রোনটা কিন্তু দেড় কিলোমিটার অব্দি দূরে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে সর্বনিম্ন তিন হাজার টাকা দামের ড্রোন ক্যামেরা দেখাবো, তো ভিডিওটা বড় না করে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে ড্রোনটা দিয়ে দেখাবো এই ড্রোনটার মডেল হচ্ছে শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন। এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে পাবেন, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা থাকবে। সামনে একটা ক্যামেরা পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে E double nine max, brushless মোটরের মধ্যে কিন্তু double camera, double battery, bag সহ, এবং এটার সাথে কিন্তু খুবই স্মার্ট একটা রিমোট আছে, যেটা কিন্তু চাইলে মাঝখানে মোবাইল দিয়ে আপনি যে কোনো জায়গার ভিডিও করতে পারবেন। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি।
তার মানে আজকে হবে সবার স্বপ্ন পূরণ।
সবার স্বপ্ন পূরণ, কারণ ইউনিক ড্রোন মানেই হচ্ছে সবার স্বপ্ন পূরণ। মানে যাদের মানে ড্রোন কেনার শখ বা স্বপ্ন যে হ্যাঁ কম বাজেটের ভিতরে ড্রোন নিব, ইউনিক ড্রোনে চলে আসবেন, স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এস টোয়েন্টি নাইন। চমৎকার, যারা আর জিবি ড্রোন পছন্দ করেন এই ড্রোনটা দেখতে পারেন। দেখেন মানে রাত্রেবেলাও চাইলে কিন্তু এই ড্রোনটা উড়াতে পারবেন।
ও রে,
দেখেন কত সুন্দর, এটা কিন্তু পুরাটা কার্বন বডির মধ্যে করা, এবং এটা কিন্তু আপনার চতুর্পাশে সেন্সর দেওয়া আছে।
এগুলো কি ভাই এইচডি নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে মোটামুটি এইচডি কোয়ালিটির ভিতরে যারা ভিডিও করতে চাচ্ছেন, ব্রাসলেস মোটর পাবেন, ফাইবারের পাখা পাবেন এই ড্রোনটার সাথে। হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরাটা রোটেট হবে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে সার্ভিস করাতে পারবেন। জাস্ট হচ্ছে যদি বডিতে কোনো পার্টস লাগে পার্টসের দামটা পে করতে হবে।
ওকে,
এরপর এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চার হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে আর জিবি কিং। যারা রাত্রেবেলা ড্রোন উড়াতে চাচ্ছেন, চাচ্ছেন আর জিবি থাকুক, এই ড্রোনটা দেখতে পারেন। এই ড্রোনটায় ভাই আর জিবিতে ভরপুর, মানে চতুর সাইডে কিন্তু আর জিবি করা ড্রোনটাতে। এই ড্রোনটার সামনের ক্যামেরা কিন্তু টোটালি এইচডি ফুটেজ পাবেন, সেন্সর দেওয়া থাকবে, ডানে বামে সাবজেক্ট ডিটেক্ট করবে, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাসলেস মোটর, তাও আর জিবি করা। এই ড্রোনটা আমাদের সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিও দেখে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার দিবেন অনলি পাঁচ হাজার আটশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
অনলি পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন।
ওকে,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এ পনেরো। এ পনেরোটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক হয়েছে, কারণ কম বাজেটের ভিতরে এইটা খুবই ডিমান্ডফুল একটা প্রোডাক্ট বলতে পারেন। কারণ এই ড্রোনটাতে আপনার চতুর্পাশে সেন্সর আছে, ব্রাসলেস মোটর আছে, ক্যামেরাটাও রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা পাবেন। ইনফ্যাক্ট এই ড্রোনটাতে আপনার ফলো মি মোড আছে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোনটাও হাঁটবে, প্রায় এত সুবিধা।
এত সুবিধা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
ওকে,
মানে আজকে হচ্ছে জিরার দামে হীরা দিব। যাদের বাজেট কম, কম বাজেটে ড্রোন খুঁজছেন, পুরো ভিডিওটা দেখেন, খুবই কাজে আসবে। এরপরে দেখাবো হচ্ছে ডাব্লিউ ডাবল সিক্স। এই ড্রোনটাও কিন্তু ভাই আট জিবির ভিতরে থাকবে, যেটা কিন্তু টোটালি দেখেন একদম চতুর্পাশে লাইটিং করা থাকবে, ব্লু।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর। এই ড্রোন হচ্ছে রাত্রেবেলা উড়াবেন, আপনাকে দেখা না গেলেও ভাই ড্রোনকে দেখা যাবে জাস্ট লাইটের জন্য। এত চমৎকার এই ড্রোনগুলা। এই ড্রোনটার সামনের লুকটা হবে এরকম অনেকটা দেখতে, আর ক্যামেরাটাও কিন্তু রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা পাবেন।
এটা তো ভাই সিনেমাটিক, সিনেমাটিক মুভির মতো লাগতেছে পুরো একদম।
হ্যাঁ একদম আনকমন। যারা হচ্ছে ডিফারেন্ট কিছু চাচ্ছেন ডাব্লিউ ডাবল সিক্সটা দেখতে পারেন। অনলি পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার আটশো টাকা হলেই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এরপরে দেখাবো হচ্ছে মিনি ফাইভ। মিনি ফাইভটাও খুবই সুন্দর, ছোটর মধ্যে খুবই কিউট দেখতে। এই ড্রোনটাতে দেখেন আর জিবি করা, কিন্তু এটা কিন্তু লেজার আর জিবি করা। দেখেন এটা হচ্ছে আর জিবি, এটা কোনো ড্রোনের সাথে মিলাতে পারবেন না, একেবারেই ডিফারেন্ট, একেবারেই আনকমন। এই ড্রোনটাতে কিন্তু ভাই আপনার সেন্সর দেওয়া আছে, চাইলে সেন্সরটা এখানে চাইলে লাগাতে পারবেন বা খুলেও রাখতে পারবেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
ওকে,
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে এস টেন। এস টেনটা যারা কার্বন পছন্দ করেন, কার্বন বডি পছন্দ করেন, এস টেনটা দেখতে পারেন। চতুর্দিকে সেন্সর দেওয়া থাকবে, ক্যামেরাটা একেবারে এইচডি হবে, যেটা কিন্তু চাইলে রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। নিচে একটা ক্যামেরা থাকবে, double battery, double camera back সহ। আর এই ড্রোনটার সাথে কিন্তু আপনি আরসি রিমোট পাবেন, তাও ডিসপ্লে সহ, রিচার্জেবল রিমোট, কোনো প্রকার ব্যাটারি লাগবে না। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে এইচ আঠারো। এইচ আঠারোটা চমৎকার, যারা বিগ সাইজের ভিতরে ড্রোন চাচ্ছে, ছয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আজকে অনলি পাঁচ হাজার আটশো টাকায় দিব, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
আজকে কি অফারে দিচ্ছেন ভাই?
আজকে ইনশাআল্লাহ অফারে থাকবে প্রত্যেকটা ড্রোন। যারা হচ্ছে আমার ভিডিও ভাইয়ের চ্যানেল থেকে দেখছেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টগুলো অনলি দশ দিনের জন্য থাকবে। দশ দিন পর এই ড্রোনগুলো রেগুলার রেটে কিন্তু আবার শিফট হয়ে যাবে। অনলি পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন।
ওকে,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এইচ টোয়েন্টি থ্রি। ভাই জিপিএস সহ একটা ড্রোন যদি আপনি বাজারে কিনতে চান, নর্মালি প্রাইস থাকবে হচ্ছে সাড়ে আট হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা বা দশ হাজার টাকা অবধি। আমরা অনলি সাত হাজার টাকায় জিপিএস সহ hundred percent one axis camera থাকবে, যেটা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, জিপিএস দেওয়া আছে।
জিপিএসটা থাকলে সুবিধা কি ভাই, বাই এনি চান্স ড্রোনটা হারিয়ে গেল, তখন হচ্ছে ট্র্যাকারের মাধ্যমে ড্রোনটা যেখানে আসে আপনি কিন্তু সেখান থেকে ড্রোনটা চাইলে উদ্ধার করতে পারবেন।
রাইট।
অনলি সাত হাজার টাকা প্রাইস। এরপর দেখাবো হচ্ছে সিজেড, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। দেখেন কত সুন্দর আট জিবি করা, আর এই ড্রোনটা পিছনে বাইকের মতো কিন্তু ডিপার মারবে, দেখেন একদম বাইকের মতো ফ্লাশ মারছে। এই ড্রোনটাও চাইলে রাত্রেবেলা উঠাতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। বা চাইলে হচ্ছে আপনার বাচ্চা বা বাইরে থাকেন, ছেলেকে হচ্ছে ড্রোন গিফট করবেন।
ভাই এগুলা কত উপরে উঠবে, এগুলা কত কিলোমিটার?
ভাই এইগুলা সর্বোচ্চ মনে করেন বিভিন্ন ড্রোনের বিভিন্ন রেঞ্জ থাকে, তো যে ড্রোনের যে রেঞ্জ, আপনারা হচ্ছে যে ড্রোন পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক দেন, পুরো ডিটেলস কিন্তু আমরা বলে দিব, কিংবা ভিডিও কলও দিতে পারেন আমাদের।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে পপ আপ সেন্সরের মধ্যে একটা ড্রোন, মডেলটা হচ্ছে V six double zero. V six double জিরোটা কিন্তু খুবই সুন্দর, এটাতে কিন্তু আপনার পপ আপ সেন্সর ইউজ করা আছে, একেবারে হুবহু কিন্তু দেখেন ডিজাইন মতো দেখতে।
এটার কাজ কি? পপ আপের কাজ কি?
ভাই পপ আপের কাজটা হচ্ছে ধরেন ডানে বামে সাবজেক্ট থাকলো, সেন্সরটা অ্যাক্টিভ করে দিলে কিন্তু ড্রোনটা সরে আসবে, ড্রোনটা কিন্তু কোনো প্রকার ড্যামেজ হবে না।
ওকে,
এটা হচ্ছে টোটালি সেফটিতে ভরপুর। এই ড্রোন ক্যামেরাটা অনলি ছয় হাজার টাকায় দিচ্ছি ভাই, অনলি ছয় হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে দেখাবো হচ্ছে মিনি থ্রি। যারা ডিজিআই পছন্দ করেন, ডিজিআই লাভার যারা আছেন, বাজেটের জন্য ড্রোন নিতে পারছেন না, ডিজিআই ড্রোনের ফুল মাস্টার কপি এই ড্রোনটা। মডেলটা হচ্ছে Z nine zero eight max. চতুর্পাশে সেন্সর থাকবে, নিচে কিন্তু আপনার ফলো মি মোড থাকবে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোনটাও যাবে। ইনফ্যাক্ট এই ড্রোনটাতে কিন্তু আপনার ক্যামেরাটাও রোটেট করতে পারবেন। সামনে কিন্তু আপনার ব্রাসলেস মোটর দেওয়া আছে, double camera double battery back সহ অনলি পাঁচ হাজার সাতশো টাকায় দিচ্ছি Z nine zero eight max, যেটা কিন্তু বাজার মূল্য রয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো হচ্ছে কে থ্রি ম্যাক্স। এই ড্রোনটা ভাই এত সুন্দর, এত চমৎকার, মানে এই বাজেটের ভিতরে চমৎকার একটা জিনিস। ড্রোনটা একটু নিচে রাখেন, আমি একটু ড্রোনটা ফ্লাই করে দেখাই। মানে এই ড্রোনটা চালাতে আপনার কোনো প্রকার প্র্যাকটিসেরও প্রয়োজন হবে না, যে কোনো অল্প জায়গার ভিতরে কিন্তু ড্রোনটা ফ্লাই করতে পারবেন। দেখেন আমার দোকানের জায়গা কিন্তু খুবই ছোট, আমি কিন্তু ড্রোনটা দেখেন এক নিমিষে কিন্তু জায়গা থেকে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে কে থ্রি ম্যাক্স। চমৎকার, যারা হচ্ছে আরসি রিমোট ডিসপ্লের ভিতরে ড্রোন চাচ্ছেন কে থ্রি ম্যাক্সটা দেখতে পারেন। এই ড্রোনটা কিন্তু টোটালি এইচডি ফুটেজ পাবেন এই বাজেটের ভিতরে। কিন্তু দেখেন সাথে সেন্সর থাকছে, ব্যাটারি থাকছে, double battery double camera back সহ কে থ্রি ম্যাক্স অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, অনলি ছয় হাজার আটশো টাকা, একেবারে হোলসেল রেট দিব। এরপরে চমৎকার একটা জিনিস দেখাই ভাই, বলেন তো এটা কি?
কি এটা ভাই
এটা কিন্তু মোবাইল না ভাই, এটা কিন্তু ড্রোনের ডিসপ্লে, এত বড়।
এত বড়?
এইটা চাইলে আপনি মোবাইলের মতো এইভাবে ক্যারি করতে পারবেন। এই দেখেন এইটা কিন্তু ড্রোনের ডিসপ্লে।
কিন্তু ভাই এটা তো ড্রোন, এটা
কথা হচ্ছে এইটাই যে এটা বসবে কোথায়, এটা বসবে হচ্ছে এইখানে। দেখেন চমৎকার ভাবে এই ড্রোন ক্যামেরাটা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট বলতে পারেন। এটার মডেলটা হচ্ছে L six seven six. এই ড্রোনটাতে ভাই সেলফি ক্যামেরা আছে। দেখেন আমি জাস্ট হচ্ছে ডিসপ্লেটা অন করলাম, এটা কিন্তু ড্রোনের ক্যামেরাটা চলে আসবে। দেখেন এই দেখেন ড্রোনের ক্যামেরাটা চলে আসছে।
এই যে এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, আবার যদি চান সেলফি ফুটেজ নিতে, জাস্ট হচ্ছে এখানে একটা বাটন প্রেস করবেন, সেলফি ক্যামেরা চলে আসবে ভাই।
বাহ, অসাধারণ।
মানে ড্রোনের ভিতরে কিন্তু ড্রোনের ক্যামেরা বাদেও সেলফি ফুটেজ পাবেন এই ড্রোনটা দিয়ে। এই ড্রোনটার প্রাইস রাখছি আমরা অনলি সাত হাজার আটশো টাকা ভাই।
ওকে,
অনলি সাত হাজার আটশো টাকা হলে এই চমৎকার এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাত হাজার আটশো।
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এস নাইন, যেটার প্রাইস থাকবে ভাই নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এস নাইন।
ওকে ওকে, এখন কি দেখাবেন ভাই?
এস নাইনটার প্রাইস কিন্তু বরাবরের মতোই সাত হাজার টাকা প্রাইস ছিল। যারা ইউনিক ড্রোন থেকে আমাদের কাছ থেকে এস নাইনটা নিবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
এবং এই ড্রোনটাতে কিন্তু আপনার আরসি রিমোট থাকবে, তাও ডিসপ্লে সহ রিচার্জেবল রিমোট পাবেন, এইচডি ক্যামেরা পাবেন সাথে, এবং ক্যামেরাটাও রোটেট করতে পারবেন।
ওকে,
এস পি এইচ যারা হচ্ছে টেসলা মডেলের ভিতরে ড্রোন চাচ্ছেন আর জিবি সহ এই ড্রোনটা দেখতে পারেন। দেখেন সাতটা কালার দেওয়া আছে এই ড্রোনটার মধ্যে, আর কত বড় সাইজ, বিগ সাইজের কিন্তু এই ড্রোনটা।
বাহ,
অনলি ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, যেটা কিন্তু মার্কেট প্রাইস আছে সাত হাজার টাকা। আমরা কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোন ক্যামেরাটা আপনাদের দিচ্ছি।
ভাইরা আজকে অফারে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই ড্রোনটা আজকে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রোনটা নিলে আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটাতে কিন্তু দেখেন একদম বিগ স্ক্রিন একটা ডিসপ্লে পাবেন, আরসি রিমোট সহ, হ্যাঁ ফুল স্ক্রিন থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, এইচডি ফুটেজ জি।
আচ্ছা, ও রে, এগুলো সব এইচডি নাকি? ওকে,
এরপরে দেখাবো J S three nine P. এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, আজকে যারা নিবেন অনলি ছয় হাজার তিনশো টাকা দিবেন ভাই, হোলসেল রেট, একেবারে পাইকারি দামে কিন্তু জে এস থ্রি নাইন পিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি ডিসপ্লের ভিতরে ফুল স্ক্রিন পাবেন অনলি ছয় হাজার তিনশো টাকা, একবারে হোলসেল একটা রেট দিব।
আচ্ছা, ওকে
এরপরে দেখাবো হচ্ছে S G one zero nine. S G one zero নাইনটা চমৎকার এই ড্রোনটা দেখেন, আমি যদি অন করি সাথে সাথে চতুর্পাশে যে এলইডি লাইটগুলো আছে লাইটগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, সেন্সর দেওয়া আছে। ভাই সেন্সরের কাজ কি, ডানে বামে যদি সাবজেক্ট থাকে, এখন যদি আপনি নতুন হয়ে থাকেন ডানে নিয়ে যাবেন, সেন্সরটা অ্যাক্টিভ থাকলে অটোমেটিক বামে সরে আসবে, এটা হচ্ছে সেন্সরের কাজ। এবং এটার যে ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট রোটেট হবে, brushless motor, S G one zero nine, only ছয় হাজার সাতশো টাকা ভাই, অনলি ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে পি টোয়েন্টি ফাইভ, যেটা ইউনিক ড্রোনই বাংলাদেশের সর্বফার্স্ট আনছে, এবং এই ড্রোনটা এখনো পর্যন্ত এক পিসও মার্কেটে নাই। এই ড্রোনটার প্রাইস কিন্তু যদি মার্কেটে থাকতো প্রাইস থাকতো সাড়ে ছয় হাজার টাকা বা ছয় হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
পাঁচ হাজার সাতশো টাকা হলে কিন্তু চমৎকার দেখতে আরসি রিমোটের ড্রোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা ড্রোনগুলো আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দিব।
ওকে,
আর যারা ড্রোন আমাদের কাছ থেকে অর্ডার দিতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যে মডেল পছন্দ ভিডিও কলের মাধ্যমে কিন্তু চাইলে সরাসরি ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। মাত্র একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, Dhaka new market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নম্বর সব ইউনিক ড্রোনে চলে আসবেন। এখন ভাই যে ড্রোনগুলো দেখাবো এগুলো একটু প্রফেশনাল ক্যাটাগরি, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বা ফেসবুকের জন্য কাজ করছেন বা করবেন এরকম সিদ্ধান্ত নিচ্ছেন, এই ড্রোনগুলো দিয়ে কিন্তু আপনারা কন্টেন্ট জার্নিটা শুরু করতে পারেন। যেরকম আমি সর্বফার্স্ট যে ড্রোনটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে এম ডাবল থ্রি ম্যাক্স। এই ড্রোনটা কিন্তু টোটালি বিগ সাইজের ডিসপ্লে, মানে ড্রোনের জগতে এর থেকে বড় ডিসপ্লে ড্রোন কিন্তু হয় না ভাই, এইটাই হচ্ছে সর্বোচ্চ বড়। এই এম ডাবল থ্রি ম্যাক্সটা কিন্তু মার্কেটে প্রাইস আছে নয় হাজার টাকা, আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, হাফ টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা এম ডাবল থ্রি ম্যাক্স। এরপরে দেখাবো হচ্ছে ভাই অরেঞ্জ বিউটি। ভাই এইটার জাস্ট ক্যামেরাটা জাস্ট আমি একটু দেখাই, দেখেন এটার ক্যামেরা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা যখন ড্রোনগুলো কাস্টমারদের কাছে পাঠাই সবসময় চেষ্টা করি আগে ক্যামেরা দেখানোর। ভাই এটার ক্যামেরা ফুটেজটা দেখেন, একদম আনকমন।
ফুটেজটা তো খুবই সুন্দর, দেখেন।
যারা কম বাজেটের ভিতরে এইচডি ফুটেজ চাচ্ছেন এস ওয়ান ফাইভ সিক্সটা কিন্তু দেখতে পারেন। এটার রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা, আমরা কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা প্রাইস রাখছি। এই দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে কোয়ান্টিটি আছে এবং এটা কিন্তু ব্ল্যাক কালারও আছে। যদি কেউ অরেঞ্জ বাদে ব্ল্যাক নিতে চান, ব্ল্যাক কালারও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে কিন্তু নিতে পারবেন এই ড্রোনগুলো। এরপর দেখাবো হচ্ছে গেমিং টাইপের ড্রোন যারা পছন্দ করেন, গেমিং টাইপের ড্রোন, এই ড্রোনটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে এ টোয়েন্টি ওয়ান, চতুর সাইডে সেফটি গার্ড দেওয়া আছে, ব্রাসলেস মোটর ইউজ করা আছে, ক্যামেরাটা কিন্তু রোটেট করতে পারবেন রিমোটের সাহায্যে এবং এটার সাথে কিন্তু আপনি টোটালি কনসোল টাইপের একটা কন্ট্রোল পাবেন, যেটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে M one zero one G P S ভাই। পাথর কোয়ালিটির এই ড্রোনটা কিন্তু ব্যাটারি থাকবে আট হাজার এমএএইচ ভাই। এটার ব্যাটারিটা একটু ধরে দেখেন কতটুকু হেভি, একদম হেভি কোয়ালিটি।
ও অনেক হেভি ভাই, এত হেভি যদি এটা ড্রোনের মধ্যে হয় ড্রোন পড়ে যাবে না?
হ্যাঁ একদম হেভি, না হান্ড্রেড পার্সেন্ট পড়বে না, কারণ এই ড্রোনটা ভাই সাইজ যেরকম ভাই এটার ওয়েটও নিতে পারবে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ড্রোনটা এম ওয়ান জিরো ওয়ান দেড় কিলোমিটার নিতে পারবেন। প্রফেশনালি যারা কাজ করতে চাচ্ছেন, ব্লগিং ভিডিও করতে চাচ্ছেন, এম ওয়ান জিরো ওয়ানটা বেস্ট। এই ড্রোনটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো। আজকে ভাইয়ের চ্যানেল থেকে যারা আমাকে দেখছেন বা ইউনিক ড্রোনকে দেখছেন, আপনাদের জন্য এটা ডিসকাউন্ট একটা প্রাইস করে দিব ইনশাআল্লাহ মাত্র তেরো হাজার সাতশো টাকা। মাত্র তেরো হাজার সাতশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মডেলটা নিতে পারবেন। এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে ভি টু জিপিএস। যারা কম বাজেটের ভিতরে জিপিএস ড্রোন খুঁজছেন এই ড্রোনটা দেখতে পারেন, যেটা কিন্তু টোটালি এইচডি ক্যামেরা পাবেন এবং এটার সাথে কিন্তু আপনার জিপিএস ট্র্যাকার লাগানো আছে। ড্রোন কোথাও যে হারাবে না, হান্ড্রেড পার্সেন্ট আরসি রিমোট পাবেন, রিচার্জেবল। এই ড্রোন ক্যামেরাটা আমরা কিন্তু রেগুলার প্রাইস ছিল নয় হাজার টাকা, আজকে মাত্র সাত হাজার সাতশো টাকা দিয়ে কিন্তু ভি টু জিপিএসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই ভিডিও তো অলরেডি আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো অনেকে হচ্ছে তিন হাজার টাকার ড্রোনটা দেখতে চেয়েছিলেন, আমি কিন্তু তিন হাজার ড্রোনটা দেখিয়ে দিব। দেখেন ইউনিক ড্রোন থেকে অনলি তিন হাজার টাকা, যেটা কিন্তু ভাই বিশ্ব রেকর্ড, মাত্র তিন হাজার টাকার ড্রোন ভাই, তাও double camera, double battery, bag পাবেন, এক্সট্রা পাখা, এক্সট্রা প্রোটেক্টর, তিন হাজার টাকার প্যাকেজ অনলি তিন হাজার টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চাইলে ঘরে বসে আপনি অর্ডার দিতে পারবেন। এ বাদে আমি আমার দোকানের লোকেশনটা আরো একবার বলে দিচ্ছি, যারা দোকানে আসতে যাচ্ছেন, Dhaka new market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার সব ইউনিক ড্রোনে চলে আসবেন। যারা অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ঘরে বসে এখনই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু মেসেজ দিয়ে বা কল দিয়ে আপনার মন পছন্দের প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।